একটা প্রশ্ন করি, আপনারা যারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যান, যখন আপনাদের প্রাকৃতিক ডাক আসে তখন কেমন লাগে? জাপানে এই বিষয়টার অসাধারণ একটা সমাধান করা আছে। আপনি যে কোনো জায়গাতেই থাকেন না কেন, আপনার আশেপাশে হাঁটার দূরত্বে, মানে ধরেন 2-4 মিনিট হাঁটার দূরত্বে আপনি পাবলিক টয়লেট পেয়ে যাবেন। এটা যে কত বড় সেভিওর, যারা মানে এ ধরনের সিরিয়াস মোমেন্টে পড়ে তারা বুঝতে পারবেন। যাই হোক, আমি এই মুহূর্তে একটা ব্যস্ত জায়গায় ছিলাম, হঠাৎ করে আমার প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হচ্ছে। সো আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গায় সচরাচর আসি না, সেজন্য আমি একটু গুগলে সার্চ করলাম যে আমাকে কোথায় যেতে হবে। তো দেখলাম আমার আশেপাশে বেশ কয়েকটা প্লেস আছে, তার মধ্যে আমি সবথেকে কাছে যেটা সেটাই যাচ্ছি। এই যে দেখেন, এটা একটা কয়েন পার্কিং, টাকা দিয়ে এখানে গাড়ি রাখতে হয়। এটার পাশেই ওই যে আপনি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পাবলিক টয়লেট। এখন আরেকটা কথা, সেটা হচ্ছে এই পাবলিক টয়লেটের মান কেমন সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পাবলিক টয়লেট, একটা ট্যাক্সি দাঁড় করানো আছে। আমি নিশ্চিত এই ট্যাক্সির যিনি ড্রাইভার উনি ভেতরে গেছেন ওয়াশরুম ইউজ করতে। দেখেন, ছেলে মেয়ে উভয়ের জন্য সাইন দেওয়া আছে। তো পুরুষ এবং নারীর পাশাপাশি আরেকটা স্পেশাল ব্যক্তিদের জন্য বা বয়স্ক ব্যক্তিদের জন্য মাল্টিপারপাস টয়লেট আছে এখানে। এ পাশে মেয়েদের, এ পাশে ছেলেদের। এই হচ্ছে জাপানের পাবলিক টয়লেট।
এখানে দেখেন একটা চার্ট আছে, খুব ইন্টারেস্টিং ব্যাপার। এখানে লেখা যে আজকে কখন কে এই টয়লেটটা পরিষ্কার করেছে।
একটা বিষয় এখানে না বললেই না, জাপানের পাবলিক টয়লেটগুলো এতটাই পরিষ্কার যে মনে হয় আমার নিজের বাসার ওয়াশরুমও এতটা পরিষ্কার না। জাপানের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যে আমরা বিভিন্ন কথা শুনি, তার কিন্তু মূল ধারণাটা এসেছে এই ওয়াশরুম ব্যবহার করার সিস্টেম থেকে।